আবার চলে এসেছি একটি ফলকে দেখাবো বলে। সেই ফলটির কি গুণ, কিভাবে খাবেন, কতটা খাবেন দেখাই। ফলটি আগে কখনো খেয়েছেন কি না আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকে সেই গাছটির সঙ্গেও পরিচয় করাবো আর সেই ফলটিকে দেখাচ্ছি। এই ফলটির নাম কি জানেন? এই ফলটির নাম হচ্ছে রসভরি ফল। ছোট ছোট দানা থাকে, খুব খুব উপকারী এই ফলটি। এই কয়েক মাসই দেখতে পাওয়া যায়। যখন যেখানে যে অবস্থায় থাকবেন আপনি এই ফলটি বাজার থেকে কিনে নিন, নিয়ে এসে খান সকালে খালি পেটে, খুব উপকারে লাগবে এই ফলটি। আজকে যে ফলটি দেখাচ্ছি এর নাম হচ্ছে রসভরি ফল। খোলা থেকে ছাড়িয়ে নিয়ে, এই খোলাটিকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে খেতে পারেন। এই ফলটি খুব উপকারী। তার কি গুণ, কি উপকার আজকে বলবো, আমাদের সঙ্গে থাকুন। আর ভালো লাগলে যাওয়ার সময় একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আজকে চলুন শুরু করা যাক সেই ফলটির গুণাগুণ নিয়ে। এবার আপনাদের সঙ্গে সেই গাছটি দেখুন, আমাদের ছাদের রেলিংয়ে আছে যে গাছটি, সেই রসভরি গাছ। সেই রসভরি গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আগে দেখেছেন কি না জানি না, গ্রাম বাংলায় প্রচুর দেখতে পাওয়া যায় এই রসভরি। যে গাছটি ফল গ্রাম বাংলায় বিভিন্ন জায়গায় পাওয়া যায়, আর শহরে এলেই এই ফলটির নাম হয়ে যায় গোল্ডেন বেরি বা সোনালি বেরি নামে খুব পরিচিত। খুব ভালো উপকারী ফল, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষম করার ক্ষমতা প্রচণ্ড বেশি, হৃদরোগের ঝুঁকি কমায়, হজম শক্তি বাড়াতেও সাহায্য করে এই ফলটি। এই ফলটির আর কি কি উপকার এবার বলি। সেই রোগ রোগ প্রতিরোধ করার ক্ষমতা ছাড়াও গোল্ডেন বেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা লাগার পর সর্দি, কাশি, জ্বর হয়, সেই সমস্ত রোগের জন্য খুব উপকারী এই গোল্ডেন বেরি বা রসভারি। হজম শক্তি বৃদ্ধি করে, প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি উন্নতি করতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং প্রচণ্ড প্রচুর পরিমাণে বীজ থাকে এই ফলটির ভিতরে, খুব উপকারী। হৃদরোগের ঝুঁকি কমায় এই ফলটি, কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায় এই ফলটি। দৃষ্টিশক্তি উন্নতি করতে ভিটামিন এ, অন্যান্য পুষ্টি উপাদান থাকে, যা দৃষ্টিশক্তি উন্নতি করতে খুব ভালো সাহায্য করে। আর কি করে না, হাড়ের স্বাস্থ্যের উন্নতি করে। গোল্ডেন বেরিতে কারণ ক্যালসিয়াম, ফসফরাসের মতো খনিজ সমৃদ্ধ, হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে, হাড় মজবুত করতে খুব সাহায্য করে এই গোল্ডেন বেরি। ত্বকের জন্য উপকারী, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার জন্য ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে বাড়িয়ে তুলতে, বয়সের ছাপ পড়তে দেয় না, সবসময় সতেজ রাখতে আপনাকে সাহায্য করবে এই ফলটি।
ক্যান্সার প্রতিরোধে কিছু গবেষণা থেকে উঠে এসেছে, যদি এই ফলটি খান তাহলে ক্যান্সারের মতো রোগ থেকেও আপনি বাঁচতে পারবেন। কোষের বৃদ্ধি রোধ করে, ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে এই ফলটি। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে গোল্ডেন বেরি বা রসভেরি ফল, কারণ ফাইবার প্রোটিন থাকে যা রক্তের শোষণে ধীরে ধীর করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ওজন কমতা সাহায্য করে। এটি কম ক্যালোরিযুক্ত ফাইবার সমৃদ্ধ খাবার, যা খেলে ওজন কমাতেও পর্যন্ত সাহায্য করে। আজকে আপনাদেরকে বললাম এই গোল্ডেন বেরি বা রসবেরি ফল, কিন্তু খাবেন কিভাবে, আসা যাক সেই বিষয়গুলোয়। আরেকটির জন্যে খুব ভালো এই গোল্ডেন বেরি বা রসবেরি ফল। স্মৃতিশক্তি, জ্ঞান শক্তি উন্নত করতে সাহায্য করে এই গোল্ডেন বেরি বা রসভরি ফল। এছাড়া যারা খুব রোগা, যারা বিভিন্ন রকম রোগে ভোগেন, স্বাস্থ্য ক্ষমতা খুব দুর্বল, তাদের জন্যও খুব ভালো এই রসভেরি ফল। আজকে আপনাদেরকে জানালাম এই রসভেরি ফল কী কীভাবে আমাদের স্বাস্থ্যের উপকার করতে পারে, কিন্তু খাবেন কিভাবে। প্রতিদিন সকালে খালি পেটে এই রসভরি ফল খেতে পারেন। এই রসভরি ফল অথবা গরম জলে আড়াইশো এমএল জলের সঙ্গে চার পাঁচটি ফল দিয়ে সামান্য গরম করে নিয়ে ঠান্ডা হবার পর সেই জল সমেত এই ফলটিও খেতে পারেন। খুব উপকার, খুব কাজ করে এই রসভরি ফল। আজকে আপনাদেরকে দেখালাম এই রসভরি ফল। এই রসভরি ফলের গাছ সম্বন্ধেও আপনাদেরকে দেখালাম গাছ কীরকম হয়। যদি ভালো লাগে আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি, তাহলে যাবার সময় একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন, যেটি আমাদের আরও আরও নূতন নূতন ভিডিও তৈরি করতে আপনাদের আরও কাজে লাগে, আরও বিভিন্ন রকম কাজে ব্যবহার করতে পারেন, জানতে পারেন, সেই জন্যই করা আমাদের এই ভিডিও। আজকের মতো আমার এই ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আমাদের নূতন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব গ্রাম বাংলার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনে নূতন নূতন ভিডিও। যারা আজকে আমার এই চ্যানেলে নূতন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। অনেকে আসেন কিন্তু ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব লাইক করেন না, সেটি অবশ্যই করে যাবেন। আজকের মতো বিদায়।